সবাই বসে যাবেন। একদিকে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার হিসাব কিতাব শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত। ভালো করে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দারে, তোমরা যেমন দুনিয়াদারিতে কেরানা মুদিখানা দোকানদারি করো, কেউ সার খাদের দোকান করো, তোমরা প্রতিটা দোকানে একটা করে তারাজু রাখো, এক কেজি হাফ কেজি করে তোমরা বাটখারা রাখো, ফের রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার তারাজু নয়, এই দুনিয়ার ধর্ম কাটা নয়, এই দুনিয়ার পাল্লা নয়, আমার যেটা পাল্লা হবে সেটা হবে খাঁটি, তাতে কোনো ফেয়ার থাকবে না, কম বেশি হবে না। ভাই আমার, বন্ধু আমার, এবার আপনার আমার জীবনে যত যে যেমন যেমন আমল করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা মানুষের নেকি এবং গুনাহকে আল্লাহ ওজন করবেন। ওজন করে নিলেন। আল্লাহ বলছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। হে আমার মা, হে আমার আব্বা জানেন, ভালো করে শোনো, যাদের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আপনার নেকির পাল্লা যদি ভারী হয়ে যায় তবে আপনি খুশিতে আটখানা হয়ে যাবেন। আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যার গুনার পাল্লা নেকির পাল্লা হালকা হবে আর গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ বলছেন ওই লোকটা যাবে জাহান্নামে, আর যার নেকির পাল্লা ভারী হবে ওই লোকটি চলে যাবে জান্নাতে। ভাই আমার, বন্ধু আমার, এবারে হিসাব কিতাব হয়ে গেল। বাপজানের আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা কে আপনি বলবেন মালিক আল্লাহ রব্বুল আলামিন কেমন করে কেমন করে কেমন করে হিসাব হবে? বলবেন মৌলভী সাহেব হিসাব কেমন করে হবে আপনাদের একটু বলেন তো আমাদেরকে, একটু বলবেন না? বলেন তো। আপনি জীবনে যা কিছু করছেন, এই যে দেখেন একটা আমার কাছে সাদা কাগজ আছে, কিছু হাদিস ও কোরআন এখানে নোট করা আছে। বাপজান ভালো করে শুনুন, এইরকম একটা ছোট্ট কাগজের মতো মেমোরি চিপসের মতো যেমন আপনি আমি মোবাইলে ব্যবহার করি, আপনার আমার গলার এখানে লকেট করে ভালোভাবে হেফাজত করে রাখা আছে। আপনি যা কিছু করেছেন সব কিছু তাতে রেকর্ডিং আছে। আল্লাহ কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, এ ফারিস্তা ওর চিপসটা দাও, মেমোরিটা দাও। মেমোরিটা নিয়ে যখনই লাগানো হবে, সত্তর আশি বছরে যা কিছু করেছেন মিনি পর্দাতে হাসরের মাঠে লক্ষ লক্ষ মানুষ আপনাকে দেখতে পাবে। এ আব্দুল্লাহ, এ আব্দুর রহমান তাজাম্মল মোহাম্মদ ফকির, দোকানে গিয়ে কি করছিলি জালসা শুনিসনি, আপনি সেদিন দেখতে পাবেন, সব দেখতে পাবেন, কিছুই ছুপে থাকবে না, লুকিয়ে থাকবে না। ভাই আমার, বন্ধু আমার, হিসাব হয়ে গেল, ওজন হয়ে গেল নাকি। তারপরে একটা রাস্তা হবে পুলসিরাত, সেই রাস্তার নিচে থাকবে জাহান্নামের আগুন, দাও দাও করে জ্বলবে, আর সামনে থাকবে জান্নাত।
মুমিন যারা হবে চলে যাবে, গুনাহগার যারা হবে তারা জাহান্নামে পড়ে যাবে। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার ফয়সালা করে দিয়ে বলবেন ফারিকুম ফিস সাঈর ওয়া ফারিকুম ফিল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার বলবেন একটা দল চলে যাও জান্নাতে আর একটা দল চলে যাও জাহান্নামে। যাদের নেকির পাল্লা ভারী তারা জান্নাতে চলে যাও, যাদের গুনার পাল্লা ভারী তারা জাহান্নামে চলে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করে দেবেন। ভাই আমার, বন্ধু আমার, জান্নাতটা কি সহজ জায়গা? জান্নাতটা কি খুশি আনন্দের জায়গা? জান্নাত বড় কঠিন জায়গা বাপজান আমার, বন্ধু আমার, ভাই আমার, মা বোনের আমার, বড় কঠিন জায়গা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ওই বান্দারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন গো, আমাকে জাহান্নামে দিও না। কেন জাহান্নাম থেকে পানা চাইবে? কেন জাহান্নাম থেকে পানা চাইবে? আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, ওই জাহান্নামে আমাকে দিও না। আল্লাহ আমার পরিবর্তে আমার বাপকে দাও, মাকে দাও, ছেলেকে দাও, বিবিকে দাও, সকলকে জাহান্নামের আগুনে দিয়ে দাও, আল্লাহ আমাকে জাহান্নামে দিও না, বড্ড বড় ভয় পাচ্ছি গো আল্লাহ। আল্লাহ বলবেন কাল্লা কাল্লা কাল্লা, ওই মাথা মোটা বান্দা, তুই নিজেই গুনাহ করেছিস, তুই নিজে গুনার স্বাদ তোকে নিতে হবে। জাহান্নামে তোর বদলে তোর বাপকে দেওয়া যাবে না, তোর বিবিকে দেওয়া যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলবেন ফেরেশতারা রে, তাদের পায়ে জিঞ্জির পরিয়ে দাও, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দাও। যেমন একটা চোর চুরি করতে গিয়ে যখন ধরে না, পুলিশ যখন আসামিকে নিয়ে যায়, হাতে হ্যান্ডকাপ লাগায় কি লাগায় না? আল্লাহর ফেরেশতারা হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেবে, পায়ে লাগিয়ে দিয়ে টানতে টানতে কুকুরের মতো জাহান্নামের দিকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। ওই জাহান্নাম কত কঠিন জায়গা। আল্লাহর নবী বিশ্বনবী বলছে, উকিদা আলান নারে খাম আলফাসানাতিন, আল্লাহর নবী বলছেন, উম্মত রে, জাহান্নাম বলে তোদের ভয় হয় না রে। আল্লাহ বলছে এক হাজার বছর জাহান্নামের আগুনকে আল্লাহর ফেরেশতারা জ্বালিয়েছে, দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহকে বলছে রব্বুল আলামিন, এখন জাহান্নাম এক হাজার বছর আমরা জ্বালিয়ে দিলাম। আল্লাহ বলছেন, ও ফেরেশতারা, বলো তো জাহান্নামের